যে আমাকে ধরেছিল তার সাথে আরো তিনজন ছিল।
আমার মনে হচ্ছিল ওদের মাথা খুব ঠান্ডা, ওরা জানতো ওরা কি করতে এসেছে।
আমি ওদের সিগারেটের লাল মাথাগুলো দেখতে পাচ্ছিলাম। কিছু একটা তো ঘটবেই। আমি আমার শরীরের চারদিকে ওদের অনুভব করতে পারছিলাম।
আমার পিছনের লোকটার পেশি শক্ত হতে লাগলো, যেন আমাকে আরো শক্ত করে চেপে ধরার জন্য ওরা তৈরি হচ্ছে।
প্রথমে যে লোকটা নড়ল, আমার দু পায়ের ফাঁকে হাঁটু মুড়ে বসলো, আমার পা দুটোকে দুপাশে সরিয়ে দিল। তারপর পিছনে থাকা লোকটা ওর পা দিয়ে সাঁড়াশির মতো আমার পা দুটোকে চেপে ধরলো, যাতে আমার পা দুটো আরো বড় করে ফাঁক হয়ে থাকে।
কিন্তু আমি তো প্যান্ট পরেছিলাম। প্যান্ট পরে থাকা অবস্থাতে ওরা আমার পা দুটো ফাঁক করছিল কেন? আমার বাঁ বুকে একটা গরম তাপের অনুভব, অসহ্য। সিগারেটগুলো চামড়া ভেদ করে একেবারে ভেতরে ভেতরে।
একটা খুর চালিয়ে ওরা আমার সোয়েটারের সামনেটা চিরে দিল, সঙ্গে আমার ব্রাটাও। আর চামড়ায় একটা গভীর ক্ষত। ক্ষতটা ছিল 8.5 ইঞ্চি।
আমার পায়ের ফাঁকে হাঁটু মুড়ে বসে থাকা লোকটা ওর খোলা হাতে খুব করে হামলা করলো আমার বুক দুটো। এবার ওরা আমার জামা কাপড় খুলতে শুরু করলো। আমার পিছনে যে লোকটা আমায় ধরেছিল সে গরম হয়ে গেছে, আমার গায়ে ঘষছিল বলে ওর লিঙ্গের উত্থান আমি টের পাচ্ছি না।
আমার পা দুটোর মাঝখানে যে ছিল সে আমার মধ্যে ঢুকে গেল।
খানকি মাগি পাছা তোল, একটু করতে দে আমাকে।
পাছা তোল খানকি মাগি।
এবার আমার মধ্যে আরো একজন প্রথম জনের থেকে আরো জোরে ঠাপাচ্ছে। ব্যথায় নরক যন্ত্রণা।
এই খানকি মাগি পাছা তোল,
পাছা তোল খানকি মাগি, তোকে আমাকে ভালো করে করতে দিতেই হবে।
আমি মরে যাচ্ছিলাম, আমার হার্ট অ্যাটাক করছে। ওরা পরপর চারবার আমার বুকে ছুরি মারলো। ছুরির ফলাটা বাম স্তন ঘেঁষে ডান দিক দিয়ে সরে গেল। যখন ছুরির ফলাটা টেনে বের করলো, ফিনকি দিয়ে বেরিয়ে আসা রক্তে ভেসে গেল আমার পেট। আমার
পেটের ওপরটা ভিজিয়ে দিয়ে দু পায়ে ফাঁক দিয়ে বয়ে যেতে লাগলো রক্তের স্রোত। বমি পাচ্ছিল আমার, গাটা গুলিয়ে আসছিল, কিছু একটা বেরিয়ে আসছিল মুখ থেকে, রক্ত অথবা শুধুই জল। এর পরের আর কোনো আঘাতই আমি অনুভব করতে পারিনি। আমার চোখ দুটো বড় বড় করে খোলা ছিল, কিন্তু আমি ওগুলোকে একটুও নাড়াতে পারছিলাম না, একটুও না।
আমার ষষ্ঠেন্দ্রিয় আমাকে বলে দিল নিথর হয়ে থাকতে। খুব সন্তর্পণে আমার বুকের নিচে পাঁজরের গায়ে লেগে থাকা আঙুলগুলো নাড়তে চেষ্টা করলাম। আবিষ্কার করলাম আমার ঠোঁট ফেটে দু ফাঁক হয়ে গেছে।
এটা একটা পুকুর, ভেতরে ঢুকিস না। তোরা কি রক্তের মধ্যে পায়ের ছাপ ফেলে ভেতরে ঢুকতে চাইছিস? শোন, তদন্তকারী ম্যাজিস্ট্রেট আর পুলিশ এসে রিপোর্ট বানাবার আগে সব ঠিক আছে কিনা দেখে নে। অসাবধানতায় কোন রকম চিহ্ন ফেলে রেখে যাস না।
আমি মরে যাচ্ছিলাম, আমার মুখে ওদের থুতু, গা দিয়ে ঝরে পড়ছে ওদের বীর্য।